বাড়িতে বাচ্চাদের থেকে শুরু করে বড়দের পর্যন্ত এই আলু ভুজিয়া সবার কিন্তু খুব বেশি পছন্দের একটা খাবার। সন্ধ্যাবেলায় প্রায় আমার ঘরে তো বাচ্চারা খুব বেশি ভালোবাসে আলু ভুজিয়া খেতে। তো এটা আজকে আমি বাড়িতেই বানাচ্ছি, তার জন্য আমি এখানে নতুন আলু নিয়ে নিয়েছি। আপনারা যদি এটা বানিয়ে থাকেন কখনো চন্দ্রমুখী আলু দিয়ে বানাবেন না। নতুন আলু বা বাজারে এখন অনেক সময় দেখবেন লাল রঙের আলু পাওয়া যায়। লাল আলু মানে রাঙা আলু আমি বলছি না, লাল ধরনের একরকম আলু পাওয়া যায় যেটাতে স্টার্চের পরিমাণ একটু কম থাকে, আর সেটাতে কিন্তু চিপস বা আলু ভুজিয়া বানাতে খুব বেশি ক্রিপসি হয় সেটা দিয়ে বানালে। সেটা নিতে পারেন, নয়তো নতুন আলু নেবেন। আমি এখানে এক কিলো নতুন আলু নিয়ে নিয়েছি, চোকলা ছাড়িয়ে ভালো করে ধুয়ে কুকারে অর্ধেক জল দিয়েছি, মানে আলুগুলো পুরো পরিমাণ ডুবে ছিল না, অর্ধেক যাতে আলু ডুবে থাকে। এবার লো ফ্লেমে একটা সিটি দিয়েছি। ওভার কুক কিন্তু করবেন না, গলে গেলে কিন্তু একটু অসুবিধা হয়। তো আলুগুলো একদম ঠান্ডা হয়ে যাওয়ার পর জল থেকে বার করে দিয়ে একদম ঠান্ডা হয়ে যাওয়ার পর এরকম একটা গ্রেটারের মাধ্যমে আলুগুলো গ্রেট করে নেব। হাত দিয়ে চটকালে কি হয়, অনেক সময় আলুর মধ্যে লাম্পস মানে ছোট ছোট গুটলি থেকে যায়, সেই কারণে অবশ্যই গ্রেটারের মাধ্যমে আলুগুলো গ্রেট করে নিতে হবে। এবার আপনি, আমি এখানে এক কিলো আলু নিয়েছি, যতটা আলু নেবেন তার অর্ধেক পরিমাণ বেসন নিতে হবে। যেহেতু আমি এক কিলো আলু নিয়েছি সেক্ষেত্রে আমি পাঁচশো গ্রাম বেসন ইউজ করছি। বেসনটা কিন্তু অবশ্যই চালনির মাধ্যমে চেলে নিতে হবে। আপনারা যদি পাঁচশো গ্রাম আলুতে এটা বানান তাহলে আড়াইশো গ্রাম বেসন নেবেন। এটা মনে রাখবেন, যতটা আলু ব্যবহার করবেন ঠিক তার অর্ধেক পরিমাণ বেসন। যেহেতু আমি পরিমাণটা অনেকটা ব্যবহার করছি তাই কিছুটা বেসন আমি তুলে রাখলাম, পরে ব্যবহার করব, যেহেতু পরিমাণটা অনেক। এবার আলুগুলো দিয়ে দিলাম, তার সাথে অ্যারারুট, তবে আপনারা কর্নস্টার্চও দিতে পারেন, নুন, ঝাল লঙ্কার গুঁড়ো, হলুদ, ব্ল্যাক পেপার পাউডার, গরম মশলা, আর এটা হচ্ছে জলজিরা পাউডার। জলজিরার বদলে চাট মশলা দিতে পারেন, তবে জলজিরা পাউডারটা দেওয়ার চেষ্টা করবেন। পরিমাণটা আমি ডেসক্রিপশন বক্সে লিখে দেবো, আপনারা চাইলে চেক করে নিতে পারেন। সবকিছু ভালো করে মিশিয়ে নেব। এখানে কিন্তু কোনো রকম জলের প্রয়োজন হয় না, তবে মাখার সময় মনে হতে পারে যে এটা তো অনেকটাই কেমন একটা মানে ভেজা ভেজা টাইপের, হয়তো মানে এটা একদম যেমন আটা মাখার সময় হয় আপনার, আমরা আরো শুকনো আটা দিয়ে দিই, এটা কিন্তু একদমই করবেন না। পরিমাণটা একদম মনে রাখবেন, যতটা আলুর তার অর্ধেক হচ্ছে বেসন। এই মাখাটা কিন্তু এমনই হয়। তো অবশিষ্ট যেই বেসনটা ছিল সেটাও দিয়ে দিলাম পরে। সেটা আপনি একসাথে প্রথমেই মাখতে পারেন, আমার যেহেতু পরিমাণটা অনেক থালার মধ্যে সেই কারণে আমি কিছুটা বেসন তুলে রেখেছিলাম। আর এই মাখাটা কিন্তু এমনই হয়, মানে ওই আটার মতন একদম শক্ত হয় না, একদম নরম থাকে।
তো একটা এরকম কোনো একটা ছুচলো মানে শার্প জিনিস দিয়ে, যেমন খুন্তি দিয়ে আমি হাতের মধ্যে যতটা লাগা ছিল বা এই থালার মধ্যে যা লাগা ছিল এগুলো চেঁচে তুলে আবার ভালো করে মেখে নিয়ে হাতটা ধুয়ে নিলাম, নয়তো হাতের মধ্যে আরো বেশি লেগে যায়। হাতটা ধুয়ে এবার ওপর থেকে রিফাইন্ড অয়েল কিন্তু চারদিকে মেখে দিতে হবে। এবার এটা কিরকম ডোটা হবে আমি দেখিয়ে দিচ্ছি। দেখুন আমি কিছুটা ডো কেটে দেখিয়ে দিচ্ছি, ঠিক এরকমই হবে, এরকম নরমই থাকে, এটা কিন্তু শক্ত হয় না। যাই হোক, আমি সবকিছু আরেকবার মেখে রেস্ট হতে দেবো দশ মিনিটের জন্য। এইবার আলু ভুজিয়া বানানোর জন্য একটা সাঁচা নিয়ে নিয়েছি, এটা অনলাইনে আপনারা পেয়ে যাবেন। এটা দিয়ে অনেক কিছু কিন্তু বানানো যায়। তো এর মধ্যে সবথেকে ছোট ছিদ্রযুক্ত যে প্লেটটা ছোট থাকে সেটাই আমি ইউজ করছি। এবার এর মধ্যে কিন্তু আমি তেল লাগিয়ে নেব, তাতে কিন্তু খুব মানে খুব ইজিলি ব্যাটারটা মানে ডোটা যখন প্রেস করব খুব ইজিলি কিন্তু বেরাবে। এবার এর দু পাটেই ভালো করে তেল লাগিয়ে নিতে হবে। প্রথমে একটা পাটে তেল লাগিয়ে এটা খাপে খাপে বসিয়ে এরকম ঘুরিয়ে মুখটা বন্ধ করে নেব। দেখুন ঠিক এইভাবে মুখটা বন্ধ করে নিতে হবে। আর উল্টো দিকের পাটে আর একটু আমি তেল লাগিয়ে নেব। এবার এর ভেতরে কিন্তু ওই ডোটা কিন্তু ভরতে হবে, আর তারপর এটা কিন্তু হ্যান্ডেলটা ওপরের এটা দিয়ে প্রেস করে দিতে হবে। আর এটা মনে রাখবেন দশ মিনিটের জন্য যখনই রেস্টে রাখবেন এটা কিন্তু ঢাকা দিয়ে রাখবেন, এটা সবসময় ঢেকেই রাখার চেষ্টা করবেন। আর এদিকে কিছুটা ডো আমি কেটে নিয়েছি। এবার হাতে একটুখানি তেল লাগিয়ে নেবেন যাতে হাতে বেশি না চিপকে যায়, মানে হাতের মধ্যে লেগে না যায়। একটু লম্বা মতন করে নিয়ে এর ভেতর যতটা সম্ভব ভরা যায় ততটা ভরে নিয়ে বাকিটা আমি এখান থেকে কেটে রেখে দেব, আবার পরে ব্যবহার করব। ওপর থেকে এরকম ভাবে এটা প্রেস করে নেব। আর এখানে দেখুন ঠিক বুড়ো আঙ্গুলের সামনে আমার যে স্ক্রুড্রাইভারের মতন একটা দেখা যাচ্ছে, ওটাকে প্রেস করে নিচের দিকে করলেই ঢাকনাটা নিচের দিকে চলে আসে। আর এটা ঘুরিয়ে ঘুরিয়ে বন্ধ করে নেব। এবার এটা দেখুন আমি সবসময় কিন্তু ব্যাটার মানে যে ডোটা বানিয়েছিলাম ওটা কিন্তু ঢেকেই রেখেছি। কড়াইয়ে তেল গরম হতে দিয়েছি। তেলটা কিন্তু খুব বেশি যাতে গরম না থাকে, তাহলে আলু ভুজিয়াগুলো তেলের মধ্যে গিয়েই সঙ্গে সঙ্গে কিন্তু কালার চলে আসবে আর ভেতর থেকে কিন্তু অত ক্রিপসি হবে না। তেলটা মিডিয়াম হিটে রাখবেন, মানে খুব বেশি গরম না বা খুব বেশি ঠান্ডা না। আর এখানে আলু এরকম প্রেস করলেই কিন্তু আস্তে আস্তে ব্যাটার মানে ডোটা কিন্তু এরকম মানে তেলের মধ্যে পড়ে ওপরে। এবার গ্যাসের ফ্লেম কিন্তু আমি মিডিয়াম টু লো করে রেখেছি। একটা পাশ এক মিনিটের জন্য ছেড়ে দেবেন, এক মিনিট পরে উল্টে দেবেন। এইভাবে একটু প্রেস করে করে আলু ভুজিয়াগুলো ভেজে নেবেন। দেখুন কালারটা কিন্তু আমি একটু ডার্ক রেখেছি, কারণ আমার এটাই পছন্দ। আর কড়াইয়ের থেকে অবশিষ্ট যেগুলো দেখা যাচ্ছে সেগুলো কিন্তু তুলে নেবেন। এবার আবার সেই প্লেন তেলে, মানে কোনো রকম যাতে কিছু না থাকে, আবার সেই তেলের মধ্যে আবার আমি দিয়ে দিলাম। আর এইটা আমি যেমন দোকানে থাকে একটু লাইট কালার, মানে যেই কালারটা হয় সেটা করে দেখাচ্ছি। তবে আমি লাইট কালারের আলু ভুজিয়া মানে মানে হলুদ কালারের আলু ভুজিয়া অত একটা পছন্দ করি না, তাই একটুখানি ব্রাউন কালার হলে আমার খেতে মনে হয় বেশি টেস্টি। তো এটা ভেজে নিচ্ছি, মানে একটু ব্রাউন কালার করতে গেলে একটু বেশি ভেজে নিতে হবে, আর যদি দোকানের মতন রাখতে চান সেক্ষেত্রে একটু আগে তুলে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা মনে রাখবেন একদম মিডিয়াম হিটে রাখবেন, বাড়িয়ে কিন্তু দেবেন না। খুব তাড়াতাড়ি কিন্তু ইজিলি হয়ে যায়, আর খুব বেশি কিন্তু তেল টানেও না। মানে দেখবেন যখন আলু ভুজিয়াগুলো পুরোটা বানিয়ে নিয়েছেন খুব বেশি তেল কিন্তু ব্যবহার হয় না এতে, কিন্তু তেলের পরিমাণটা ভাজার সময় একটু বেশি লাগে। দেখুন আমি দু রকম কালারের ভেজে নিয়েছি, আপনারা যেরকম খেতে চান সেরকম ভেজে নিতে পারেন। যদি ডার্ক করতে চান একটু বেশিক্ষণ ভাজবেন, আর যদি লাইট রাখতে চান তাহলে একটু আগে উঠিয়ে নেবেন। তো এরকম এক এক করে আমি সবকটা আলু ভুজিয়া এইভাবে ভেজে নিচ্ছি। আর গ্যাসের ফ্লেমটা মনে রাখবেন, বারবার বলছি অবশ্যই মিডিয়াম হিটে ভাজবেন। ওই তাড়াহুড়ো করার জন্য কিন্তু হিটটা বাড়িয়ে দেবেন না, তাতে কিন্তু ভেতর থেকে ক্রিপসি হবে না আর বেশি দিন থাকবেও না। আমি এখন অর্ধেকটা মতন ভেজেছি, কারণ ভিডিওটা আমার শেষ করতে হবে, অনেকটা টাইম হয়ে যাচ্ছে। বাকি অর্ধেকটা আমি ভিডিও শেষ করে বানিয়ে নেবো। আর দেখুন আমি যতটা দেখাচ্ছি এখন তো হাত থেকে একটু ভেঙে নিলেই এটা তৈরি হয়ে যাবে, যেহেতু আমি গোল গোল অনেক বড় বড় বানিয়েছি। আর কতটা ক্রিপসি হয়েছে দেখুন, এটা এক মাস পর্যন্ত কিন্তু এরকমই ক্রিপসি থাকবে। ভুজিয়াগুলো একদম ঠান্ডা হলে একটা এয়ারটাইট জারের মধ্যে ভরে রেখে দেবেন। এক মাসের ওপরে এগুলো এমনই ক্রিপসি থাকে, একটুও নষ্ট হয় না, আর খেতেও কিন্তু বেশ দারুণ লাগে।